সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছি চায়নার একটা অটো শোতে, এবং কেউ একজন কমেন্ট করছিলেন যে ভাই আপনি অটো শো থেকে কেন নতুন নতুন ইয়েগুলো দেখাচ্ছেন না। আসলে আমি নিজেও ব্যস্ত ছিলাম। যাই হোক, এখন 5 দিন মে হলিডে আছে আমাদের, তো চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন গাড়িগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। প্রথমে দেখাই, ওই সাইডে হচ্ছে মোটরসাইকেলের ইয়েটা। আমি ভিতরে এখনো যাইনি, বাইরের দিকে ওরা বেশ কিছু নতুন নতুন গাড়ি রাখছে, বিশেষ করে মোটরসাইকেলগুলো। ওটা হচ্ছে আপনার ডুকাটির ইয়েটা, আর এই সাইডে এটা হচ্ছে কাওয়াসাকি। তবে ডুকাটি কাওয়াসাকি আমার কাছে খুব একটা ওরকম আকর্ষণীয়, কারণ আমরা সবাই মোটামুটি পরিচিত এগুলোর সঙ্গে। এখানে দেখুন, এটা মনে হয় পৃথিবীর সব থেকে ছোটোখাটো আপনার 150 সিসির বাইক হচ্ছে। এটা কেমনে সম্ভব, মানে এত ছোট ছোট এবং কিউট বাইকগুলা, যে আমার কাছে মনে হলো যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি ডিটেলসে দেখাচ্ছি আপনাদেরকে।
那你这边你
so এটা দেখুন, এটা হচ্ছে মেয়েদের জন্য। এই বাইকটা কত সিসির এটা? এখানে সব কিছু দেওয়া আছে। 110 সিসি, এটা হচ্ছে 110 সিসি। তারপরে হচ্ছে 6 লিটার, 6.5 লিটার তেল আপনারা এটাতে ক্যারি করতে পারবেন। এবং পিছনের দিকে দেখুন, খুবই ছোট, মানে আমি যদি এটাতে বসি তাহলে তো আর কথাই নাই। টপ স্পিড টিস্পিড ওরকম করে কোনো ইনফরমেশন দেওয়া নাই, কারণ অটো শোগুলোতে হয় কেমন, নতুন নতুন জিনিস নিয়ে আসে, এটা ইনফরমেশন আমরা অফিসিয়ালি জানতে পারবো কিছুদিন পরে। এটা দেখুন জিনছা ওদের ইঞ্জিনটা ইউজ করতেছে। আর গিয়ারে শুধুমাত্র হচ্ছে এই জায়গা থেকে, ও পিছনে যে আমরা ইয়ে ওটা আপাতত নাই। আর এটা অবশ্যই আপনার ক্লাস আছে, সেই ক্লাস দিয়ে আপনাকে গিয়ার ইয়ে করতে হবে, অটো না। পাশাপাশি পিছনের দিকে দুটো সুন্দর ইয়ে লাগাই দিছে, এবং পিছনের দিকে দেখুন এইখানেও পিছনের লাইটটা পাচ্ছি আমরা, একটা গ্রিল দিছে আবার, সবই আছে রে ভাই। কেমনি কি সামনের ব্রেকটা আবার হচ্ছে হাইড্রোলিক, সামনেরটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক। আর এটা যদি আমরা দেখি, এটাতে দেখুন এলইডি লাইট দিছে সামনের দিকে।
我们干脆
তো এটা স্টার্ট করাও সম্ভব না, কারণ হচ্ছে এই যে বললাম যে অটো শোতে জাস্ট ওরা নতুন নতুন জিনিসগুলো ইয়ে করে, এবং এটা আমরা অফিসিয়ালি সব কিছু ডিটেলস অথবা হচ্ছে এই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখাইতে পারবো বা চালাইতে পারবো, সেটা হচ্ছে অটো শোর পরে। আরেকটা বাইক আছে, এটারই সেম এই জায়গায়,
那你 就改嘛，你不可能你要去 改副站件的话，那个周期又长了。
তো এটাও হচ্ছে same, খালি ডিফারেন্ট কালার এখানে দেখতে পাচ্ছেন।
哦，你配 色上
তো এগুলোর দাম হচ্ছে আপনার দেখুন 7000 আরএমবি, 7 থেকে 8000 আরএমবি। 8000 আরএমবিকে আপনারা এখন ওটাকে কনভার্ট করেন 16 টাকা করে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার almost 1,10,000-20,000 টাকা, 20,000 টাকার মতো পড়ে এই গাড়িগুলো চায়না মার্কেটে, চায়না প্রাইসে।
那可以啊，那咱们要不 然干脆尽快的策划这个事情，然后通过黄小伟那 边跟他们先做层工作，以后再 跟 标致谈啊。
আবার এটাতে দেখুন, এইটা কিন্তু হচ্ছে ডিফারেন্ট, এটা auto.
因为我觉得你这个 说法是
আর এই জায়গায়ও হচ্ছে আপনার জিনছাঙ্গের ইঞ্জিন, তার পাশাপাশি গিয়ারটা দেখতে পাচ্ছেন, গিয়ার ফেলানোর জন্য ইয়েটা।
তো যাই হোক, এটা একদম ছোট ছোট, এখন নতুন নতুন, মানে এখানে জিনিস হচ্ছে কেমন যে মানে এখন সব কিছু চেঞ্জ হচ্ছে, মানে কেমনে এক্সপ্লেইন করি মানুষজন, আরে এত ছোট ছোট বাইক অনেকেই আবার এখন টুকটাক করে চালাচ্ছে, মানে সেটা ফান করা হোক আর ইয়ে হোক যেটি হোক। দেখেন আবার এই সাইডে দেখুন, এই সাইডে হচ্ছে আপনার আরেকটা ছোট বাইক, এটা আবার একটু একটু বড় আছে ওটার থেকে। তো এটা হচ্ছে 150 সিসি, 150 সিসি, এটার দাম হচ্ছে 1,20,000 RMB, sorry 1,20,000 আরও বলতেছি, এটার দাম হচ্ছে এক দশ শত হাজার, 12,000 RMB, 12,000 RMB, E1R 12,000 RMB। তো 12,000 RMB মানে হচ্ছে বাংলাদেশি টাকায় অলমোস্ট 1.5 লক্ষ টাকা হবে, 1.5 লক্ষ টাকার উপরে। আবার এটার আরেকটা আছে M9 version, এগুলো সবই হচ্ছে সেম আপনার কোম্পানির আন্ডারে। এইটা হচ্ছে M9, এটা কোন কোম্পানি যেন দেখলাম আমরা, মেখান, মেখান কোম্পানি, সব হচ্ছে চাইনিজ। আর এটা দেখুন, এটা বেশ হচ্ছে আপনার স্পোর্টি, তো সেক্ষেত্রে এটাও আপনাকে ক্লাস আছে, ক্লাস দিয়ে গিয়ে ফেলতে হবে। এটা বেশি স্পোর্টি, এটা মোটামুটি হচ্ছে আপনার ইয়েদের জন্য ঠিক আছে, আমার জন্য তো খুবই ছোট হয়ে যায়। তো সেক্ষেত্রে দাম কিন্তু এটা 1,70,000, 12,000 RMB, 12,000 RMBকে আপনার 16 দিয়ে কনভার্ট করেন। তো অটোশোর মধ্যে আসলে হচ্ছে অনেক কিছু নতুন নতুন, যেটা আমরা নিজেরাও প্রিপেয়ার্ড না যে এখানে আসলে কি দেখাবে বা কি ধরনের জিনিসপত্র আসবে। তো সেক্ষেত্রে সব ডিটেলস এখানে শেয়ার করা সম্ভব না, এটা জাস্ট উপরে যতটুকু আছে এটুকুই, কারণ হচ্ছে এগুলো এখনও অফিসিয়ালি তারা ইয়ে করে নাই, তো সেক্ষেত্রে আমাদের ওয়েট করতে হবে। এগুলো সব হচ্ছে 1500 সিসির, 1500 সিসির গাড়ি। তো এটাও 1500 সিসির, এটা আবার হচ্ছে 9000 RMB, Chinese manufacture, Chinese কোম্পানির বাইক। এটা হচ্ছে 11,000 RMB, আর এটা হচ্ছে 12,000 RMB। তার পাশাপাশি ওই যে নীলটা দেখাচ্ছি, এটাও 12,000, আর এটাও 12,000 RMB। এবং এগুলো হচ্ছে সব থেকে কিউট, এটা হচ্ছে 7,000, 6,000, 7,000 RMB, but হচ্ছে 110 সিসি, আর ওগুলো সব হচ্ছে 150 সিসির। তার পাশাপাশি এখানে দেখুন, এখানে যদি আমরা আসি, এখানে ডুকাটি রাখা আছে। সো এটা হচ্ছে অনেকের ড্রিম বাইক, আমার নিজেরও ড্রিম বাইক, বাট থাক আর বেশি কিছু না দেখে। এটার প্রাইস শুনলে, মানে এটার প্রাইস দিয়ে একটা টেসলা মডেল 3 পাওয়া যাবে আর কি। তো যাই হোক, এইগুলো এক্সপেন্সিভ। এটা ওই সাইডে হচ্ছে ভেসপা, ভেসপা রাখা আছে। তো এটার পাশাপাশি আমরা যদি সামনের দিকে আসি, আমার কাছে এটি নতুন মনে হলো ছোট ছোট বাইকগুলো। এবং ওই সাইডে হচ্ছে আপনার কাওয়াসাকি।
সো এটা হচ্ছে কাওয়াসাকি নির্জা আছে এই জায়গায়। যাই হোক না কেন, ওটা আমার কাছে নতুন ছিল ওই ছোটো ছোটো বাইকগুলো, কারণ হচ্ছে চাইনিজ ম্যানুফ্যাকচারাররা এখন এদেরকে তো ধরতে পারবে না। এদেরকে না ধরতে পারলে কি করতে হবে, এমন এমন জিনিস নিয়ে আসতে হবে যেটা আনকমন, তো যেটি ওরা করতেছে আর কি। হার্লি ডেভিডসন এখানে দেখতে পাচ্ছেন ওদের তিনটা মডেল দেওয়া আছে। যাই হোক, এদের প্রাইস সম্পর্কে এখানে দেখুন, প্রাইস দেখছেন 16-1, তো 1,65,000 RMB এই বাইকটার দাম, যেটা দিয়ে আপনার একটা আপনি চাইনিজ ভালো ভালো গাড়ি পাওয়া যাবেন। এটার দাম আরও বেশি। তো যাই হোক, ওই সাইডে আবার BMW আছে। ও, আমি BMW একটা বাইক দেখাই, BMW motor S100XR। তো এটারও প্রাইস ওরকম 20-1, 2 লাখ RMB almost, এটা 2,30,000 RMB। তো এখানে আরেকটা দেওয়া আছে, এটা হচ্ছে 3,40,000 RMB। এখানে হয়েছে ফেনচং বাও আমরা যেটা বলি, byd-র, ওটা রাখা আছে। তো যাই হোক, ওটা পরে দেখাচ্ছি। এই হচ্ছে BMW-র এটা বাইক, 3,50,000 RMB, মানে বাংলাদেশি টাকায় আপনারা কনভার্ট করেন আর 50 লক্ষ টাকা, এই বাইকের দাম 50 লক্ষ টাকা। তো যাই হোক না কেন, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার। আমি জাস্ট আসলাম আর কি অটো শোতে, তো সঙ্গেই থাকুন, অনেক নতুন নতুন জিনিস সম্পর্কে জানতে পারবেন। আল্লাহ হাফেজ।